নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো বন্ধুরা, কলকাতা এয়ারপোর্টে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। তো 2025-এর একটি দারুণ আপডেট বন্ধুরা রয়েছে, যেখানে ছেলে মেয়ে অর্থাৎ পুরুষ মহিলা উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং পাশাপাশি এখানে তোমাদের যে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু কলকাতায় তোমাদের কিন্তু নিয়োগটা কিন্তু করা হচ্ছে। এবং এখানে বাংলায় লিখতে পড়তে জানলেই তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারবে। তো বিভিন্ন পদ রয়েছে এবং বিভিন্ন যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে কিন্তু ভালো একটা বেতন বা স্যালারি রয়েছে, সেটা হচ্ছে 36,000 টাকা পার মান্থ কিন্তু একটা স্যালারি তোমাদের কিন্তু থাকছে। আর এখানে লাস্ট ডেট কী রয়েছে, 26শে আগস্ট 2025 হচ্ছে লাস্ট ডেট। এর নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করে দেবে, ঠিক আছে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটাই কিন্তু আমি ইন ডিটেলসে আলোচনা করবো এই ভিডিওতে। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কোনো রকমের চাকরির অফিসিয়াল নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের এখানে ডেটটা আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। ডেট কি রয়েছে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে। দেখো এখানে 5ই আগস্ট থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন বন্ধুরা শুরু হচ্ছে। তো একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবং এখানে 26শে আগস্ট 2025 অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের যে অনলাইনে যে একটা এক্সাম নেওয়া হবে তার ডেট কিন্তু পরবর্তীতে এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেওয়া হবে, ওকে। এবং পরবর্তী পর্যায়ে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে বেতন কেমন রয়েছে। দেখো তো এখানে তোমরা লেভেল 6-এর কিন্তু বেতন পাবে, যেটা রয়েছে শুরুতেই দেখো 36,000 থেকে শুরু হচ্ছে এবং 3% ইনক্রিমেন্টের সাথে দেখো এখানে 1,10,000 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি বা বেতন পাবে। এবং সাথে বেনিফিট কিন্তু রয়েছে, এই স্যালারি থেকে শুরু করে বিভিন্ন ধরনের বেনিফিট এই স্যালারির সাথে তোমরা কিন্তু দেখতে পাবে। বয়সটা দেখি, বয়স তোমাদের কিন্তু মিনিমাম কিন্তু 18 বছর আর ম্যাক্সিমাম কিন্তু 30, 18 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স হচ্ছে। 1/7/2025 বয়সটা তোমাদের কিন্তু ক্যালকুলেশন করতে হবে। এবং দেখো এখানে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা ওবিসি দেখো 3 বছর বয়সে ছাড় রয়েছে, এসসি এসটি 5 বছর ছাড় রয়েছে। এভাবে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। অর্থাৎ ছাড় মানে বন্ধুরা এখানে 18 থেকে 30 রয়েছে, ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 18 থেকে 33 এবং এসসি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 18 থেকে 35 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো বয়সটা আমি ক্লিয়ার করে দিলাম। এর পরবর্তী পর্যায়ে চলো আরও বিভিন্ন তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের এখানে এক্সাম সেন্টার তোমরা কোথায় পাবে এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের জব লোকেশন কোথায় হবে সে সমস্ত বিষয়গুলো আমি পরপর আমি দেখিয়ে দেবো।
তো ভিডিওটি একদমই স্কিপ করবেন। দেখো জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে, তো দেখতে পাচ্ছ এই জায়গার যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওয়েস্ট বেঙ্গল থেকে যারা ভিডিওটি দেখছো অ্যাপ্লাই করতে পারবে। বিহার, উড়িষ্যা, ছত্তিশগড় থেকে শুরু করে ঝাড়খণ্ড, আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ডস এবং সিকিম স্টেটে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এক্সাম সেন্টার কোথায় রয়েছে সেটাও আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো এক্সাম সেন্টার তোমরা কোথায় পাবে। দেখো এক্সাম সেন্টার তোমাদের যেটা রয়েছে, দেখো এখানে এক্সাম সেন্টার এখানে কলকাতা রয়েছে, ভুবনেশ্বর, পাটনা, রায়পুর, রাঁচি, পোর্ট ব্লেয়ার্স, গ্যাংটক, এই সমস্ত লোকেশনে তোমরা কিন্তু এক্সাম সেন্টার তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এক্সাম সেন্টারও কিন্তু বন্ধুরা ক্লিয়ার করে দিলাম। এর পরবর্তী পর্যায়ে তোমরা কীভাবে এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, how to apply, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে সে বিষয়টা আমি ক্লিয়ার করব। দেখো এখানে দেখো বলা হচ্ছে once the form is submitted it can not be edited, অর্থাৎ একবার সাবমিট হয়ে গেলে তোমরা কিন্তু আর সেটা আর এডিট করতে পারবে না। তো এখানে আবেদন করার জন্য অবশ্যই তোমাদের কিন্তু একটা ইমেল আইডি প্রয়োজন হবে এবং মোবাইল নাম্বার তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু লাগছে, অ্যাক্টিভ কিন্তু লাগবে, ঠিক আছে। তো দেখো এদের অফিসিয়াল সাইট কিন্তু প্রোভাইড করা হয়েছে, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবে 5ই আগস্ট থেকে। ওকে, তো এখানে যেটা বলা হচ্ছে দেখো sign up by filling up post applied category, candidates name, mobile numbers and email ID. After clicking submit button tab the candidates will receive applications. দেখতে পাচ্ছ সেকশনস নাম্বার দেখতে পাচ্ছ, এখানে দেওয়া হচ্ছে পাসওয়ার্ড, সমস্তটাই দিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে, ঠিক আছে। এবং স্টেপ 2-তে দেখো এখানে কিন্তু ইন ডিটেলসে আরও বলা হচ্ছে গো টু অ্যাপ্লিকেশন ফর্মে তোমাদের যেতে হবে এবং তারপরে তোমাদের সমস্ত ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করতে হবে, পেমেন্ট ফিস পে করতে হবে, তারপরে কিন্তু ফাইনালি সাবমিট করে দিতে হবে। এবং এখানে দেখো যে সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে, ফটোগ্রাফ রয়েছে, তাদের সাইজগুলো দেওয়া রয়েছে, এই সাইজে কিন্তু ফটোগ্রাফগুলো আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, ঠিক আছে। সমস্ত ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করে তোমরা কিন্তু ফাইনালি এখানে সাবমিট করে দিলেই অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে আবেদন করার জন্য তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা কত লাগবে দেখো, এখানে অ্যাপ্লিকেশন ফিস লাগছে তোমাদের 1000 টাকা কিন্তু অ্যাপ্লিকেশন ফিস লাগছে। যারা উমেন রয়েছে, এসসি এসটি ক্যান্ডিডেট এবং এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তোমাদের কিন্তু কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে যারা টাকা দিচ্ছ, টাকা দিয়ে আবেদন করছো, তাদের কিন্তু কোনো রকম সেই টাকার পরবর্তীতে ফেরত পাবে না। কিন্তু বন্ধুরা আরেকটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু ইউআর ক্যান্ডিডেট, ওবিসি এবং ইডাব্লিউএস যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, এটা কিন্তু মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু এই টাকাটা লাগবে, ঠিক আছে, ফিমেলদের না। কিন্তু মেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকো এই 1000 টাকাটা দিতে হচ্ছে, বাদ বাকি ক্যান্ডিডেট কিন্তু 1 টাকাও কিন্তু এখানে আবেদন মূল্য তোমাদের লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। এখানে বিভিন্ন টাইপের যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টের তোমাদের এখানে সিলেকশন প্রসেসটা তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। দেখো এখানে তোমাদের বলা হচ্ছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট যে পোস্ট রয়েছে ইলেকট্রনিক্স, এই পোস্টে যদি আবেদন করো তোমার কিন্তু রিটেন এক্সাম কন্ডাক্ট হবে, কম্পিউটার বেসড টেস্ট রয়েছে, সিবিটি টেস্ট যেটা বলা হচ্ছে, 100 নম্বর পরীক্ষা হবে, সময় থাকবে তোমাদের 2 ঘন্টা, 70% নাম্বার তোমাদের থাকছে।
সাবজেক্ট রিলেটেড এবং 30% থাকছে তোমাদের কিন্তু general knowledge, general intelligence, general aptitudes এবং ইংলিশ, এই সমস্ত জায়গা থেকে কোশ্চেনগুলো কিন্তু থাকবে, ঠিক আছে। তো পাশাপাশি এবার আমরা পরবর্তী যে পোস্টটা রয়েছে সেটা দেখে নেবো। সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পোস্ট রয়েছে। এখানে রিটেন এক্সাম হবে তোমাদের, দেখো সিবিটি 100 নম্বরের রয়েছে, 2 ঘন্টা তোমরা সময় পাবে এবং কম্পিউটার লিটারেন্সি টেস্ট কিন্তু রয়েছে, এমএস অফিস দেখতে পাচ্ছ অর্থাৎ 2 ঘন্টা তোমরা কিন্তু এখানে সময় পাবে। এবং এখানে দেখো সাবজেক্ট থেকে তোমাদের কিন্তু থাকছে 70% নাম্বার এবং এখানে general knowledge, general intelligence, general aptitude, English থেকে থাকবে তোমাদের কিন্তু 30% নাম্বার। এর পরবর্তী 3 নম্বর হচ্ছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, এখানে তোমাদের কম্পিউটার বেসড টেস্ট হবে 100 নাম্বার, 2 ঘন্টা তোমার কিন্তু সময় পাবে। কম্পিউটার লিটারেন্সির টেস্ট রয়েছে, এখানে এমএস অফিস হিন্দি 2 ঘন্টা তোমরা কিন্তু এখানে সময় কিন্তু পাবে। এবং এখানে সাবজেক্টগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ, সিলেবাসগুলো কিন্তু বলা হচ্ছে কোথা থেকে কত নাম্বার থাকবে। এখানে দেখো 50% তোমাদের সাবজেক্ট রিলেটেড এবং 50% তোমাদেরকে আদার্স জায়গা থেকে, যেমন general knowledge, general intelligence, general aptitude এবং ইংলিশ থেকে তোমাদের কিন্তু কোশ্চেনগুলো কিন্তু সেট হবে। তো পর্যায়ে আমরা যেটা জানবো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, ঠিক আছে, সেই বিষয়গুলো জানবো। তার আগে দেখো এখানে তোমাদের এই অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হয়েছে। তো বলা হচ্ছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে। দেখতে পাচ্ছ কলকাতা রয়েছে। তো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে এবং বিভিন্ন লোকেশনে তোমরা কিন্তু জব পোস্টিং কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। সেগুলো কিন্তু ইন ডিটেলসে এখানে কিন্তু মেনশন করা রয়েছে। এদের এই সাইডে গিয়ে অ্যাপ্লাই তোমরা করতে পারবে 5ই আগস্ট থেকে। বেতন কাঠামো কিন্তু ভালো রয়েছে, দেখো 36,000 থেকে শুরু হচ্ছে এবং 1,10,000 পর্যন্ত তোমরা কিন্তু এখানে স্যালারি কিন্তু পাবে, ঠিক আছে। ভ্যাকেন্সি ইন ডিটেলসে দেওয়া রয়েছে, আমি সমস্তটা দেখাবো। তার আগে দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতাটা তোমাদের কি লাগবে সে বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছ সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্স এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে তোমাদের যোগ্যতা লাগবে diploma in electronics, telecommunications, radio engineering, এই সমস্ত যোগ্যতা যদি থাকে অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে তোমাদের কিন্তু 2 বছরের কিন্তু এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হচ্ছে কনসার্ন ডিসিপ্লিনে, ঠিক আছে। এই যে যে বিষয়টা রয়েছে সেই বিষয়ের উপরে তোমাদের 2 বছরের এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হচ্ছে। সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে গ্র্যাজুয়েট থাকতে হচ্ছে, বিকম উইথ কম্পিউটার লিটারেসি টেস্টটা তোমাদের হবে এবং এমএস অফিস কিন্তু তোমাদের থাকতে হচ্ছে। 2 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হচ্ছে রিলেভেন্ট ফিল্ডে। এবং এছাড়া রয়েছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, এখানে দেখতে পাচ্ছ তোমাদের যোগ্যতা master in Hindi with English as a subject তোমাদের কিন্তু থাকতে হচ্ছে, ঠিক আছে। এবং গ্র্যাজুয়েট ডিগ্রি যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর এখানেও কিন্তু তোমাদের 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে রিলেভেন্ট ফিল্ডে, ঠিক আছে। এই যোগ্যতা যদি থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। সিলেকশন প্রসেস সিলেবাস দেখো এখানে এর আগে কিন্তু আমি বলে দিয়েছি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্স এখানে দেখতে পাচ্ছ 70% নাম্বার থাকছে সিলেবাস থেকে, সাবজেক্ট থেকে এবং 30% নাম্বার থাকছে general knowledge, general intelligence, general aptitude, English থেকে। এর আগেও কিন্তু আমি এই বিষয়টা আমি বলে দিয়েছি, ঠিক আছে? তোমরা এগুলো একটু দেখে নেবে, ঠিক আছে? এটা কিন্তু আমি এর আগে বলে দিয়েছি সিলেকশন প্রসেস বিষয়টা, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। এখানে কিন্তু আবেদন বন্ধুরা শুরু হচ্ছে 5ই আগস্ট 2025 থেকে। তো অবশ্যই তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে? অ্যাপ্লাই করার জন্য লিঙ্কটি কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। তো অনলাইনে আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সমস্তটা কিন্তু এখানে ডিটেলসে কিন্তু দেওয়া রয়েছে, সমস্তটা তোমরা দেখে শুনে তারপরে কিন্তু তোমরা অবশ্যই এখানে আবেদন করবে, ঠিক আছে? তো এখানে লাস্ট ডেট যেটা রয়েছে সেটা হচ্ছে 26শে আগস্ট 2025, এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দেবে। আর সাথে সাথে বন্ধুরা দেখো এখানে তোমাদের ভ্যাকান্সিস কিন্তু রয়েছে আলাদা আলাদা পোস্টে, দেখো আলাদা আলাদা ভ্যাকান্সিস কিন্তু মেনশন করে দেয়। টোটাল কিন্তু 32টি কিন্তু শূন্য পদে কিন্তু এই নিয়োগটা হচ্ছে, ঠিক আছে? তো এই ছিল সমস্ত আপডেট বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হয় অবশ্যই কমেন্ট করবে, আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।